হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো চলো, আমার গলা শুনে তো বুঝতেই পারছো আমার শরীরটা খুব একটা ভালো নেই। তো কতদিন হয়ে গেল ভিডিও দিতে পারছি না, আর হচ্ছে ভিডিও করা ছিল, তো এডিট করার জন্য ভিডিও দিতেও পারিনি। তো একটা এসেছিলাম কালীপুজো বাড়িতে, তো সেই ভিডিওটা কবে থেকে পড়েই আছে। তো সেখানে এসেছি, এসে কিছুক্ষণ বসলাম। বসার পর তো আমার ছেলে একদম মানে চেয়ারে বসার সাথে সাথে ঘুমিয়ে পড়ছিল। তো ওর জন্য ওর বাবা বলল চলো খেয়ে নাও আগে, তারপর একটু বসো। তো তারপর চলে এসেছিলাম প্রসাদ খেতে। এখানে প্রথমে মায়ের ওখানে গেলাম, একটুখানি সামান্য একটু বসেছি, বেশিক্ষণ বসতে পারিনি। দিয়ে তারপর দেখো প্রসাদ খেতে বসে পড়েছি এখানে। দিয়ে এখানে অনেক কিছু প্রসাদ ছিল, ছিল হচ্ছে খিচুড়ি, পোলাও, আলুর দম ছিল, খিচুড়ির সাথে একটা সবজি ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছুই ছিল, পায়েস ছিল। দিয়ে তারপর একসাথে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। দিয়ে তারপর দেখো বাড়ির দিকে আবার বেরিয়ে পড়েছি। মানে কি বলবো, শরীরটা এই দিন থেকেই খারাপ ছিল, ভিডিও সেইভাবে করা হয়নি। মোটামুটি যেইটুকু করেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, এই যে বাড়ি আসছি, আসার সময় আবার দেখি রেলগেট পড়েছে 10:30টার ট্রেনটার জন্য। তো ট্রেনটার জন্য গেট পড়েছিল, দেখো ট্রেনটা বেরিয়ে গেল। তারপর আমরা বাড়িতে এসেছি। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। বেশি বড় করতে পারিনি ভিডিওটা, জানি ছোট হয়েছে, আর শরীরটাও খুব একটা ভালো নেই এখনও, জানি না কবে ঠিক হবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটু লাইক করো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই একটু ভালো থেকো। এখন কিন্তু ভীষণ শরীর খারাপ হচ্ছে প্রত্যেকের, সবাই ভালো থাকার চেষ্টা করো।